তো এই মুহূর্তে যে কতজন ছেলে আছে স্টুডেন্টস, এরা প্রত্যেকে কিন্তু আজকে ক্লাসে আসেনি। আজকে কোডিং রেকর্ডিং ক্লাস হচ্ছিলো, আপনার ক্লাস হচ্ছিলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এই স্যারকে প্রত্যেকে কম বেশি চেনে, সৈকত স্যার, যার হাত ধরে আজকে আমাদের একাডেমি থেকে কয়েকশো ছেলেমেয়েরা আজকে সফল হয়েছে। আর এখন অনেকে আছে যারা নিজেকে তৈরি করছে। তো আচ্ছা, এদেরকে কি আপনি মাঝে মাঝে ক্লাসে কোনোদিন দেখতে পান?
একদিনও না।
একদিনও না।
না।
এবার বিষয় হচ্ছে, আমরা মাঝে মাঝে এরকম পানিশমেন্ট দেওয়া হয় বা এদেরকে আমরা নোট করি কে কে ক্লাসে আসছে না। এরপর এই সমস্ত ছেলেরাই গিয়ে বলবে Dream Fouji Academy খারাপ বা বিভিন্ন একাডেমিগুলো খারাপ। নিজেকে ক্লাস করতে হবে, নিজেকে পড়তে হবে, তাই তো? এবং বিভিন্ন ধরনের যে মক টেস্টগুলো হয় সেই মক টেস্টগুলো করতে হবে। এরপরে আপনারা কোনো একটা ভিডিও দেখছেন কি আমাদের একাডেমি কেউ সাকসেস হয়ে গেছে, সেই ভিডিও দেখার পর হুট করে ভর্তি হয়ে গেল। কে ভিডিও দেখে ভর্তি হয়েছিলে? জোরে বলো, হ্যাঁ কি না? আরও জোরে, আরও জোরে। এরা বলছে ভিডিও দেখে ভর্তি হয়েছে। এইবারে প্রশ্ন হচ্ছে, এদের মধ্যেই কেউ, যেমন এই যে দুজন, একটু কাছে আসো, এই দুজন দুই বন্ধু ভর্তি হয়েছে একাডেমিতে, এদের পিছনে মুখ রাখা আছে। অনেকে আপনারা কমেন্ট করবেন এটা ঠিক হচ্ছে না, ভিডিওর জন্য এরকম করছেন। বাবা মা অনেক কষ্ট করে এদেরকে পাঠাচ্ছে, কেউ অনেক কষ্ট করে পাঠাচ্ছে। এরপর আমাদের কাছে কি আমরা চাইছি ছেলে মেয়েগুলো আপনাদের মানুষ হয়ে যাক। অনেক মেয়ে আছে, ছেলে আছে, এক মাথা থেকে ভালো করে দেখুন, আপনি ঠিক আপনার ছেলেকে চিনে নিতে পারবেন যে আপনার ছেলেরা কে আছে। নেক্সট দিন যদি এরা ক্লাস ঠিকমতো না করে, মক টেস্টে না যায়, রেজাল্ট যদি না আসে, এদেরকে প্রত্যেকের মুখগুলো দেখানো হবে। ধরুন আমি এই ছেলেটাকে মুখ দেখাচ্ছি, দেখাও একবার, মুখটা দেখাই একবার, নামাও। এর একটা আমি পানিশমেন্টের ভিডিও দিয়েছিলাম, সেখানে প্রচুর সংখ্যক বলেছিল এটা ভুল করছেন। তো এই সমস্ত ছেলেকে তৈরি করতে সময় লাগে। চলো পিছন ঘোরো। তো বিষয় হচ্ছে যে একাডেমিতে আসার আগে একবার চিন্তা ভাবনা করে নাও। আমাদের একাডেমি বলে না, যে কোনো যেখানেই যাও, যদি নিজে ক্লাস করতে পারবে, যদি নিজে পড়তে পারবে, তাহলে সেই একাডেমিতে যাও, আর না হলে একাডেমিগুলোকে বদনাম করে লাভ নেই। একাডেমি প্রচুর ছাত্র চলে আসবে, আর চেষ্টা করতে হবে। আর এখানে যারা আছে প্রত্যেককে, এরা জানে না যে নিজের পজিশনটা কোন জায়গায় আছে। এখন কম্পিটিশনটা যে লেভেলে গিয়ে পৌঁছেছে, ক্লাসের ফার্স্ট বয় থেকে শুরু করে লাস্ট বয়ের সাথে আমাদের লড়াইটা হয়। তো তার জন্য দিনরাত এক করে পরিশ্রম করতে হয়। আচ্ছা, পরের বার থেকে কি কারো কোনো রকমের, আচ্ছা পরের বার থেকে কোনো রকম মিস হবে কি? হ্যাঁ হবে, ক্লাসে দেখতে পাবো তো প্রত্যেককেই। তো এই হচ্ছে অবস্থা। আচ্ছা সবাই কান ধরে উঠবোস করো, চলো একটু পিছনে ইয়ে করো, চলো সবাই নাম করো, 10 বার 10 বার, চলো জোরে জোরে কাউন্ট করবে 10 বার, তারপর চলে যাবে। চলো একসাথে, একসাথে আওয়াজ চাই মুখে, হয়নি, একসাথে একসাথে এক, এই এক সেকেন্ড, সবাই একসাথে এক, একসাথে দুই, লে একসাথে এক, এরকম জোরে, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ আরো জোরে বলো, 4, হ্যাঁ 5, একসাথে 6, হ্যাঁ 7। তো এখানে কারো বাড়ির বাবা মা অনেক কষ্ট করে আমাদের একাডেমিতে অনেক মানে পাঠাচ্ছেন কি আপনার ছেলেকে মেয়েকে মানুষ করার জন্য, কিন্তু আপনাদেরকেও সাপোর্ট করতে হবে। অনেক বাড়ির ছেলে মেয়ে আছে, বা বাবা মাকে বলবে কি সে আমাকে পানিশমেন্ট দিয়েছে, এটা।